ওম নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আসিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে। এই ভিডিওর মাধ্যমে আমরা আমাদের পূর্বপুরুষদের সমস্ত নাম জানতে পারব। অর্থাৎ দশরথ, রাজা দশরথ থেকে তার বত্রিশ পুরুষের পূর্বের নাম সহ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। চলুন উক্ত ভিডিওটি আমরা সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করব, কারণ এই পূর্বোক্ত পুরুষদের নামের কথা আমাদের অবশ্যই জানা দরকার। এই নামগুলোর মধ্যেই রয়েছে আমাদের অনেক সময় গোত্রের নামের জিজ্ঞাসা করা হয় যে আপনার গোত্রের নাম কি। আমরা যারা কাশ্যপ ঋষির গোত্রোৎপন্ন তারা বলি কাশ্যপ ঋষি, যারা ভরত ঋষির গোত্রোৎপন্ন তারা বলি ভরত ঋষি, ভরদ্বাজ ঋষি। কেউ শাণ্ডিল্য ঋষির গোত্রোৎপন্ন তারা শাণ্ডিল্য ঋষি বলেন। এরকম যারা কাশ্যপ ঋষি গোত্রোৎপন্ন, আসলে এই কাশ্যপ ঋষি কে? এই দশরথ রাজার পূর্বপুরুষ, কততম পূর্বপুরুষের নাম কাশ্যপ ঋষি? আমরা অনেকেই জানি মহর্ষি মনুর কথা, অকপটে বলে দেই যে মহর্ষি মনু। আসলে এই মহর্ষি মনু কে? এই মহর্ষি মনু সম্পর্কে আমরা এই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। এখানে আরও বলি আমরা যে বিবস্বান অর্থাৎ সূর্যের, মহর্ষি সূর্যের কথা বলি, তাহলে এই সূর্য কে? আজকের এই ভিডিওর মাধ্যমে ইম্পর্টেন্ট টপিকস, এই পূর্বপুরুষদের নামের কথা আমরা জানতে পারবো। কত পুরুষ? বত্রিশ পুরুষের নামের কথা আমরা জানতে পারবো। চলুন আমরা এই বত্রিশ পুরুষের নাম জানার চেষ্টা করি। রাজা দশরথ, এই রাজা দশরথের বাবার নাম হচ্ছে অজ, অজর বাবার নাম হচ্ছে রঘু, রঘুর বাবার নাম হচ্ছে দিলীপ, দিলীপের বাবার নাম হচ্ছে সৌদাস, সৌদাসের বাবার নাম হচ্ছে ভগীরথ, ভগীরথের বাবার নাম হচ্ছে আবার দিলীপ, দিলীপের বাবার নাম হচ্ছে অংশুমান, অংশুমানের বাবার নাম হচ্ছে অসমঞ্জ, অসমঞ্জর বাবার নাম হচ্ছে সগর, সগরের বাবার নাম হচ্ছে রোহিতাশ্ব, রোহিতাশ্বর বাবার নাম হচ্ছে হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্রের বাবার নাম হচ্ছে হরিবীজ, হরিবীজের বাবার নাম হচ্ছে হারিত, হারিতের বাবার নাম দণ্ড, দণ্ডর বাবার নাম হচ্ছে খাণ্ড, খাণ্ডর বাবার নাম হচ্ছে ভূধর, ভূধরের বাবার নাম হচ্ছে ভরত, ভরতের বাবার নাম হচ্ছে আর্যাবর্ত। আমরা এখানে একটু ব্রেক দেই। এই আর্যাবর্ত অর্থাৎ আর্য, অনেকে আমরা বলি না যে এর আগে তো আর্যরা ছিল না, হুট করে আর্য, আজকে আর্যের নাম শুনছি, আর্যরা মনে হয় নতুন, কিন্তু আসলে আর্যরা নতুন নয়। আর্যরা পূর্বোক্ত ঋষিদের মধ্যে একজন আর্য ঋষি ছিলেন, যাকে আর্যাবর্ত বলা হয়, যার নামানুসারে আর্যাবর্ত নামকরণ করা হয়েছে। এই আর্যাবর্ত হচ্ছে ভরতের বাবা। কার বাবা? ভরত ঋষির বাবা। তাহলে এই ভরতের বাবার নাম হচ্ছে আর্যাবর্ত, আর্যাবর্তের বাবার নাম হচ্ছে শতাবর্ত, শতাবর্তের বাবার নাম হচ্ছে পৃথু, পৃথুর বাবার নাম হচ্ছে মুস্কুন্দ, মুস্কুন্দর বাবার নাম হচ্ছে মান্ধাতা। আমরা কথায় কথায় বলি না যে তুমি মান্ধাতার আমলের কথা বলছো, এই মান্ধাতার আমলের কথা এখন আর চলে না। কিন্তু না, এই মান্ধাতা নামে একজন ঋষি ছিলেন। এই ঋষির নামানুসারে মান্ধাতা আমলের কথা আমরা কথার প্রসঙ্গে বলে দেই। এই মান্ধাতা নামক ঋষির বাবার নাম হচ্ছে যুবনাশ্ব, যুবনাশ্বর বাবার নাম হচ্ছে সুসেন, সুসেনের বাবার নাম হচ্ছে হক্ষাকু, হক্ষাকুর বাবার নাম হচ্ছে মহর্ষি মনু। তাহলে এই যে মহর্ষি মনু একজন বেদের এসপার এবং ওসপার সবকিছুই জানতেন। এই মহর্ষি মনুর বাবার নাম হচ্ছে আমাদের মহর্ষি সূর্য। সূর্যর আরেকটা নাম হচ্ছে বিবস্বান। এই মহর্ষি সূর্যের বাবার নাম হচ্ছে, সূর্যের বাবার নাম হচ্ছে কশ্যপ। যারা আমরা ক্ষত্রিয় গোত্রের বা বিভিন্ন ক্ষত্রিয় বা বিভিন্ন বর্ণের হতে পারি, শুধু ক্ষত্রিয় গোত্রের গোত্র গোত্রের নাম যে কশ্যপ তা নয়। এই কশ্যপ ঋষির নেক্সট জেনারেশন বা পরবর্তী জেনারেশন ব্রাহ্মণ বর্ণেরও আছে, ক্ষত্রিয় বর্ণেরও আছে, বৈশ্য বর্ণেরও আছে, বিভিন্ন বর্ণের আছে। তাহলে এই কশ্যপ ঋষি একজন বেদ বিদগ্ধ বিশাল পণ্ডিত ছিলেন। এই কশ্যপ ঋষির পিতার নাম হচ্ছে, কশ্যপ ঋষির পিতার নাম হচ্ছে মহর্ষি মরীচ। এই মহর্ষি মরীচের পিতার নাম হচ্ছে যমদগ্নি। যমদগ্নির আদি পুরুষ যারা ছিলেন, যমদগ্নি সমকালীন যারা মহাপুরুষ ছিলেন তারা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের আদি পুরুষ ছিলেন নিরঞ্জন। এই হল এখানে তেত্রিশটি পূর্ব পুরুষের নাম আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। আপনারা অবশ্যই এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন এবং পূর্বোক্ত মহর্ষির বা পূর্বোক্ত পুরুষদের নাম খাতায় নোট করে রাখবেন এবং আপনাদের বাচ্চাদেরকে এগুলো শেখানোর চেষ্টা করবেন। নমস্তে বন্ধুগণ।